আমি বানাবো চটজলদি একটা ব্রেকফাস্ট রেসিপি। তার জন্য আমি নিয়ে নিয়েছি দেড় কাপ সুজি আর দেড় কাপ দই, তাতে দিয়েছি লবণ, দিয়ে আমি জল দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে আমি আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। তারপর একটা ফ্রাই প্যানে আমি অল্প একটু তেল দিয়ে সর্ষে আর কারি পাতা দিয়ে ভালো করে ফোড়ন করে নিয়ে আমি ব্যাটারটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিয়ে দেবো এক প্যাকেট ইনো, দিয়ে ভালো করে আমি মিক্স করে নেব। নিয়ে একটা থালার মধ্যে আমি তেল ব্রাশ করে রেখেছিলাম, ব্যাটারটা দিয়ে দেবো। দিয়ে আমি কড়ার মধ্যে জল ফুটতে দিয়েছিলাম, দিয়ে ব্যাটারের থালাটা আমি বসিয়ে দেব। দশ মিনিট পরে আমি থালাটা তুলে নিয়ে পিস পিস করে কেটে নিলাম। নিয়ে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম বাটার, তারপর দিয়ে দিলাম টমেটো সস, চিলি সস আর চিলি ভিনিগার দিয়ে ভালো করে আমি মিক্স করে নেব। তারপর দিয়ে দেবো একটা ম্যাগি মশলা, দিয়ে ভালো করে সব মিক্স করে আমি দিয়ে দেবো ইডলিগুলো, দিয়ে ভালো করে মিক্স করে আমি শেষে ধনে পাতা কুচি ছড়িয়ে আমি নামিয়ে নিয়েছি।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।